আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ইতিমধ্যে বেশ কয়েকটি ভিডিও দিয়েছেন ইমিগ্রেশন হোয়াইট পেপার প্রপোজালের উপরে। যদি এই প্রপোজালগুলো আসলেই বাস্তবায়ন করা হয়ে থাকে, তাহলে যারা স্কিল ওয়ার্কার ভিসা আছে তাদের কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হলে হতে পারে?
আমরা জানি 12th of May 2025-এ আমাদের যে হোম সেক্রেটারি, উনি ইমিগ্রেশন হোয়াইট পেপার পাবলিশ করেছেন এবং সেখানে ইমিগ্রেশন লয়ের উপরে চেঞ্জের ব্যাপারে অনেকগুলি প্রপোজাল এনেছেন। তো এই যে প্রপোজালগুলো আনা হয়েছে, সেগুলো স্কিল ওয়ার্কার রুটেও এটা ইনক্লুড করা হবে সেই চেঞ্জগুলো, এবং সেই চেঞ্জগুলোর কারণে এই যে এক্সিস্টিং যে রিক্রুটমেন্ট প্ল্যান আছে, এটার উপরে কিন্তু সিগনিফিকেন্টলি ডিসরাপ্ট হবে এবং রেজাল্ট হবে যে অ্যাডিশনাল কস্ট তাদের মূলত হয়তোবা মানে অ্যাডিশনাল কস্ট তাদের উপরে আসবে, বিশেষ করে যারা এমপ্লয়ার তাদের কথা আমি বলছি। তো আমি এখন সাতটা চেঞ্জের ব্যাপারে দেখেছি স্কিল ওয়ার্কারের। তো প্রথম যে চেঞ্জের প্রপোজাল দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে স্কিল যে থ্রেশহোল্ড আছে, এটার যে মিনিমাম স্কিল থ্রেশহোল্ড, এটা এই মুহূর্তে RQF level 3 আছে, এটা বাড়বে, বেড়ে এটা লেভেল 6 হয়ে যাবে, যেটা ব্যাচেলার ডিগ্রি লেভেল। আর approximately 180 medium skill occupation যেটা আছে, এটা রিমুভ হয়ে যাবে, যদি না এগুলো কোনো নিউ টেম্পোরারি শর্টেজ লিস্টে দেয়া হয়। টেম্পোরারি শর্টেজ লিস্ট ইন্ট্রোডিউস করা হবে এবং সেখানে মিডিয়াম স্কিল শর্টেজ অকুপেশন থাকবে। তবে এখনও জানা যায় নাই যে কোন অকুপেশন কোডগুলো মূলত সেখানে ইনক্লুডেড হবে। তবে আশা করা হচ্ছে যে সেখানে অ্যাডিশনাল রেস্ট্রিকশন দেওয়া হবে ফর the workers এবং তাদের যেসব ফ্যামিলি মেম্বার আছে তাদের জন্যে। স্কিল ওয়ার্কার জেনারেল এবং গোয়িং রেট স্যালারি থ্রেশহোল্ড যেটা আছে, এটা ইনক্রিজ হবে এবং সেক্ষেত্রে মূলত রিফ্লেক্ট করবে the new RQF level 6 minimum skill level এবং adjust for updated annual wages data figures. Carers এবং সিনিয়র কেয়ারার্স এটা রিমুভ হয়ে যাবে from being eligible for skilled worker entry clearance. তবে ট্রানজিশনাল পিরিয়ডের কথা বলা হয়েছে, কিন্তু যারা অলরেডি এখানে আছে তাদের জন্য তারা ইনকান্ট্রি সুইচ করতে পারবে এবং এক্সটেনশন করতে পারবে আপ আনটিল 2028।
8 এবং এটা টাইম টু টাইম রিভিউ হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস এটা ইনক্রিজ করা হবে ফর the main applicants, যেটা এই মুহূর্তে আছে লেভেল B1, এটাকে লেভেল B2 করা হবে। আর English language requirements for adult dependents, যারা স্টুডেন্ট কিংবা স্কিল ওয়ার্কারে আছেন, তাদের জন্য ইন্ট্রোডিউস করা হবে। সেটা ফার্স্ট অ্যাপ্লিকেশনের জন্য A1, extension অ্যাপ্লিকেশনের জন্য A2 এবং সেটেলমেন্ট অ্যাপ্লিকেশনের জন্য B2। আর ইমিগ্রেশন স্কিল চার্জ যেটা আছে সেটা ইনক্রিজ হবে বাই 32%। এই মুহূর্তে যেটা £1,320 per year for medium or large sponsor R £480 per year for small or charitable sponsors. তো আমি আবার বলছি যে এটা কিন্তু প্রপোজালস, তবে এটা এখনও কিন্তু ইমপ্লিকেশন হয়নি। তো এই ইমপ্লিকেশনের ডেট কবে আসবে সেটাও আমরা এখনও জানি না। তো সেটা যদি আমাদের কোনো আপডেট থাকে, আমরা যদি জেনে থাকি, তখনই আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।